15 নম্বর সূরা, সূরা আল হিজরের 29 নম্বর আয়াতে বলছেন, فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين। فإذا سويته ونفخت فيه من روح, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিপূর্ণ করার জন্য রূহ ফুঁকে দিব। এখন আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে ডাকে গোল করে দাঁড় করিয়ে এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাটির দেহের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহটা ফুঁকে দিল। রূহ ফুঁকে দেওয়ার সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে মাটির দেহের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্তে মাংসের একজন মানুষ হয়ে সোজা দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 31 নম্বর আয়াতে বলছেন, وَعَلَّمَ آدَمَ الْأَسْمَاءَ كُلَّهَا ثُمَّ عَرَضَهُمْ عَلَى الْمَلَائِكَةِ فَقَالَ أَنبِئُونِي بِأَسْمَاءِ هَؤُلَاءِ إِن كُنتُمْ صَادِقِينَ। وَعَلَّمَ آدَمَ الْأَسْمَاء, ইসিম অর্থ নাম, ইসিমের বহুবচন আসমা। ওয়াআল্লামা আদম আল আসমা কুল্লাহা, ফেরেশতাদের সামনে পিছনে, ডানে এবং বামে, উপরে এবং নিচে যত মাখলুক আছে সকল মাখলুকের নামগুলো শিখিয়ে দিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক সেকেন্ডের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর কোটি কোটি মাখলুকের নাম শিখাইয়া সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, শিখালেন আদমকে। এবার মালাইকাদেরকে, ফেরেশতাদেরকে বলল, ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন, তোমরা দেখি এই মাখলুকগুলোর নাম বলো। আদম দাঁড়িয়ে আছে, এই পায়ের নিচে যে জিনিসটা আছে এটার নাম কি? ফেরেশতা বলেন জানি না। এটার নাম কি জানি না, ওইটার নাম কি জানি না। এইভাবে যত প্রশ্ন করে আল্লাহ তাআলা, ফেরেশতারা বলে ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি তো পুত পবিত্র মহান সত্তা, আপনি যা আমাদেরকে জানান নাই তা আমরা জানি না। ফেরেশতারা যখন সিলিন্ডার করলো, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে ডাক দিল, ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম, ও আমার আদম, এরা তো কেউ পারতেছে না এই নামগুলা, দেখি তুমি পারো কিনা, তুমি বলো তো দেখি। হযরত আদম আলাইহিস সালাম বলা শুরু করলো, এটার নাম হরন, এটার নাম ক্যামেরা, এটার নাম সামিয়ানা, এটার নাম বাঁশ, এটার নাম প্যান্ডেল। এইভাবে প্রত্যেকটা মাখলুকের নাম বলতে বলতে এবং কি প্রত্যেকটা ফেরেশতাদের নাম পর্যন্ত বলা শুরু করে দিয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা শুরু করলো, তোমার নাম জিব্রাইল, তোমার নাম মিকাইল, তোমার নাম আজরাইল, তোমার নাম ইসরাফিল। এইভাবে বলতে বলতে প্রত্যেকের নাম বলে দিল। সকল ফেরেশতাদের মাথা অবনত হওয়া শুরু করলো। আরে কি আশ্চর্য, মাত্র 3 মিনিট বয়স, এই আদম সব কিছু জানে। আমাদের এক একজন ফেরেশতার বয়স হাজার হাজার বছর, আমরা কিচ্ছুই জানি না। আপনি একটা মোবাইল কিনলেন, নতুন মোবাইল, এই মোবাইলের ভিতরে আপনার যত পছন্দের জিনিস আছে এখানে কি পাওয়া যাবে? নতুন মোবাইলটা একেবারে খালি না? কিন্তু আপনার কাছে একটা মেমোরি আছে, যে মেমোরি কার্ডের ভিতরে আপনার পছন্দের সব জিনিসগুলো লোড করা আছে। এখন এই সামান্য এই মেমোরিটা যদি নতুন মোবাইলের ভিতরে ঢুকে দেওয়া যায়, এক সেকেন্ডে সকল তথ্যগুলো ওই মোবাইলের ভিতরে পাওয়া যাবে কি যাবে না? আজকের বিজ্ঞান যদি এই এক সেকেন্ডের ভিতরে একটা মেমোরি লোড করে তথ্য উপাত্তগুলো তাৎক্ষণিকভাবে ওপেন করে দেখা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চাইতে আরো আধুনিক পদ্ধতিতে এক সেকেন্ডের ভিতরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেমোরির ভিতরে কোটি কোটি মাখলুকের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢুকে দিতে পারে কি পারে না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি সকল ফেরেশতাদের একটা শ্রদ্ধাবোধ জাগ্রত হলো। আমরা তো এতদিন পর্যন্ত মনে করতাম এই আদম শুধু মারামারি কাটাকাটি করবে, এখন তো দেখতেছি আমাদের চাইতে তার মর্যাদা বেশি, আমাদের চেয়ে সে বেশি জানে। স্বাভাবিক নিয়ম, যে বেশি জানে তার প্রতি মানুষের শ্রদ্ধা বেশি জাগে, ঠিক কিনা কি? যখন ফেরেশতাদের মনের ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে একটা শ্রদ্ধাবোধ তৈরি হলো, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলল, ফাকাউ লাহু সাজিদিন, তোমরা সবাই আমার আদমকে সিজদা দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, একজন ফেরেশতাও বাকি ছিল না, সবাই আদমকে সিজদা দিয়ে এই কথা প্রমাণিত করলো যে আমরা নিষ্পাপ ফেরেশতাদের চাইতে আল্লাহর খলিফা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা অনেক গুণ বেশি। আচ্ছা, নিষ্পাপ ফেরেশতারা এদের মর্যাদা বেশি না খলিফার মর্যাদা বেশি? খলিফারা গুনাহ করে, কিন্তু ফেরেশতারা গুনাহ করে না। এবার একটু ভালো করে খেয়াল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলিফা সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করলেন। ওই মানুষের মনের ভিতরে গুনাহের একটা আকর্ষণ দিয়েছেন কি দেন নাই? আবার এই পৃথিবীটা কেমন ভাবে সাজিয়েছেন, এই পৃথিবীর মধ্যে গুনাহের পরিবেশ আছে না নাই? একদিকে গুনাহের পরিবেশ আছে, আরেকদিকে মনের ভিতরে গুনাহ করার মতো আকর্ষণ আছে। কিন্তু ফেরেশতাদের মনের মধ্যে গুনাহ করার কোনো আকর্ষণ নাই। ফেরেশতারা যে পরিবেশে থাকে, ওই পরিবেশের মধ্যে কোনো গুনাহ করার কোনো পরিবেশ নাই। কোন আল্লাহর বান্দা এই আকর্ষণ এবং পরিবেশের ভিতরে থেকেও একমাত্র আল্লাহকে ভয় করে যদি গুনাহমুক্ত জীবন গঠন করতে পারে, নিষ্পাপ ফেরেশতাদের চাইতে আল্লাহর কাছে ওই বান্দার মর্যাদা বেশি। ফেরেশতারা গুনার আকর্ষণ নাই, এজন্য গুনাহ করে না। আরেকজন আল্লাহর বান্দা আকর্ষণ আছে, কিন্তু আল্লাহর ভয়ে গুনাহ করে না। তাহলে কোনটার দাম বেশি? আল্লাহর বান্দার দাম বেশি নয়? ধরেন আমি একজন ইমাম সাহেব, আমি যদি বলি আমি কোনো ঘুষ টুস খাই না ভাই, আচ্ছা আমাকে ঘুষ দিবে কে খাওয়ার জন্য? কিন্তু একটা পুলিশ অফিসার যদি বলে আমি ঘুষ খাই না, তাহলে এটা একটা দাম আছে। কারণ পুলিশ অফিসারের যে টেবিলে তিনি কাজ করে সেখানে ঘুষের তুফান চলছে, ঠিক কি নয় কি? এখন ফেরেশতারা গুনাহ করার আকর্ষণ নাই, এজন্য গুনাহ করে না। কিন্তু আল্লাহর খলিফারা গুনাহ করার আকর্ষণ আছে, কিন্তু আল্লাহর ভয়ে গুনাহ করে না। আল্লাহর কাছে এটা বেশি পছন্দের। বান্দা সব কিছু আছে, গুনাহ করতে পারে, কিন্তু আমার অদৃশ্য ভয়ে সে গুনাহ করে না, এই জন্য আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব বেশি। সুবহানাল্লাহ।